হ্যালো গাইস, চলে এলুম খেলার খবর চ্যানেলে আবারও তোমাদের কাছে big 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 update নিয়ে। তো খেলার খবর চ্যানেলে আবার আজকেও mohunbagan কে নিয়ে আপডেটটা বলবো। তো আজকে আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট আছে, কিছু কিছু ভালো ভালো নিউজ আছে এবং কিছু কিছু খারাপও দিক আছে। তো পুরোপুরি আপডেটটা দেখতে থাকো, আর অবশ্যই তোমরা টাইটেল থাম্বনেল থেকে বুঝেই গেছো কী কী আপডেট আছে। আর পুরোপুরি স্কিপ করবে না, পুরোপুরি ভিডিওটা দেখবে, স্কিপ করলে কিন্তু মিস হবে। এবং যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো যাই, এবার মূল বিষয় চলে যাই খেলার আপডেটটা দিতে। তো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা হচ্ছে হুগো বুমোসকে নিয়ে বড় আপডেট। তো ইতিমধ্যেই যাকে জানা যাচ্ছে হুগো বুমোসকে mohunbagan শিবির থেকে ছেড়ে দেওয়া হচ্ছে, মানে mohunbagan শিবিরতে হুগো বুমোস ছেড়ে দিচ্ছে, mohunbagan এ আর থাকছে না এবং হুগো বুমোস জায়গায় অন্য কোনো নতুন বিদেশি নেবে। তো ফাইনালি যে ব্যাপারটা হয়েছে বলে দিই, হুগো বুমোস ছেড়ে দিতে পারে কিন্তু এক্ষুনি ছাড়ছে না, কারণ একটা mohunbagan ম্যানেজমেন্টের একটা বড় মিটিং আছে খুব শিগগিরই। সেই মিটিংয়ে ডিসিশান হলে তারপরে, মানে সেই মিটিংয়ে যদি ডিসিশান হয় যে হুগো বুমোস দল ছাড়বে, খাবাসও থাকবে সেই কোচ হিসেবে সেখানে দায়িত্ব দেওয়ার জন্যে, যে বলবে প্লেয়ারটাকে রাখবে কি রাখবে না। হাবাসের কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয় হুগো বুমোসের প্রতি, মানে হুগো বুমোস হাবাসের এতে রইলো, ঠেকে রইলো। কারণ হাবাস যদি বলে যে সেই মিটিংয়ে যে হুগো বুমোসের মধ্যে প্লেয়ার আর লাগবে না, অন্য আমি প্লেয়ার নেবো, তাহলে হুগো বুমোসকে mohunbagan ছেড়ে দেবে। এবং যদি ভালো লাগে অবশ্যই হুগো বুমোস mohunbagan টিমে থাকবে। এবং mohunbagan টিমে যে হুগো বুমোস ছেড়ে দিচ্ছে, এই যে খবরটা এখনও পুরোপুরি ঠিক নয়, কারণ আগে মিটিং হবে, মিটিংয়ে ডিসিশান হবে, যদি হুগো বুমোসকে রাখে রাখবে, না রাখে তাহলে ছেড়ে দেবে। তো সেখানেই পুরোপুরি ডিসিশান হবে হুগো বুমোস থাকবে কি থাকবে না। তো এই হচ্ছে মূল বিষয়। কারণ হুগো বুমোসকে ছেড়ে দেওয়া, আমি তো মনে করি হুগো বুমোস থাকলে অবশ্যই টিমের জন্য ভালো, খারাপ কিছু হবে না। হুগো বুমোস খুব একটা যে খারাপ খেলেছে তা নয়। তো যাই হোক, একটা সাপোর্ট থাকা চাই হুগো বুমোসেরও, সেই সাপোর্টটা হুগো বুমোস পায়নি। এবার নেক্সট যে আপডেটটা, chinglensana সিংকে নিয়ে। chinglensana সিংকে নিয়ে যে ব্যাপারটা, একটা ব্যাপার আটকে রয়েছে, সেই হায়দ্রাবাদের শোয়ের ব্যাপারটা, টাকার ব্যাপারটা নিয়ে এখনও সেইটাকে নিয়ে আটকে রয়েছে। আর এইটা তো শিওর হয়ে গেছে যে যদি chinglensanaকে নিতে হয়, আসে কোনো টিমে, তাহলে mohunbagan এই আসবে। অবশ্যই তোমরা জানো chinglensanaকে নেওয়ার দৌড়ে কিন্তু ব্যাঙ্গালোর এফসিও আছে, কিন্তু ব্যাঙ্গালোর এফসি থাকলেও সবথেকে বেশি এগিয়ে আছে কিন্তু mohunbagan। mohunbagan কিন্তু বেশি এগিয়ে আছে chinglensanaকে নেওয়ার জন্যে। এবং chinglensana যদি আসে টিমে, mohunbagan এই আসবে। তো এই ছোট বিষয়টা যদি ঠিক হয়ে যায়, অবশ্যই chinglensana সিং mohunbagan টিমে যোগ দিয়ে দেবে ডিফেন্সের জন্যে, এবং পুরোপুরি টিমটা শক্তিশালী হবে ডিফেন্সের দিক থেকে। এই হচ্ছে chinglensanaকে নিয়ে আপডেট। কারণ chinglensana একটা ছোট্ট কারণে, মানে টাকার বিষয় নিয়ে আটকে রয়েছে। হায়দ্রাবাদ শিবির যদি সেটা কপারেট করে তাহলে অবশ্যই chinglensana mohunbagan এ চলে আসবে খুব তাড়াতাড়ি। এবার যে ব্যাপারটা হচ্ছে, বড় চমক দিতে চলেছে সঞ্জীব গোয়েঙ্কা। সঞ্জীব গোয়েঙ্কা বড় চমক দিতে চলেছে। সঞ্জীব গোয়েঙ্কা বলেছে, mohunbagan টিম ম্যানেজমেন্ট যেমনটা দল চাইবে আমি কিন্তু তেমনটা দলের জন্য দিতে রাজি, খরচা করতে রাজি, কারণ mohunbagan এর টিমের ভালো মানে আমার ভালো। সঞ্জীব গোয়েঙ্কা বলেই দিয়েছে, mohunbagan যেমন টিম করতে চাইবে সেরম টিমের করার সাহায্য আমি করব, অবশ্যই করব সাহায্য, কারণ mohunbagan টিম যাতে চ্যাম্পিয়ন হয় সেরম দল আমিও চাই, কারণ প্লেয়াররা যাতে ভালো ভালো মানের প্লেয়ার হয়, ভালো ভালো খেলতে পারে, খেলাটাই হচ্ছে আসল। কারণ সেই জন্যে সঞ্জীব গোয়েঙ্কা বলেছে কিন্তু আমি mohunbagan টিমের সঙ্গে আছি এবং অবশ্যই সাহায্য করব। mohunbagan ম্যানেজমেন্ট যেমন টিম চাইছে, কোচ যেমন চাইছে, হাবাসের তত্ত্বাবধানে যেহেতু mohunbagan টিম কোচিং হেড কোচের দায়িত্ব পেয়েছে হাবাস, সেক্ষেত্রে হাবাসের কথা শুনে অবশ্যই সঞ্জীব গোয়েঙ্কা বলেছে আমি সেরকমই টিম করতে রাজি। তো এই সব আপডেটগুলো আজকে পেয়েছি এবং হাবাসের হুগো বুমোসের যে আপডেটটাও দিয়েছি, এখনও পুরোপুরি ডিসিশান হয়নি, আগে মিটিং হবে তারপরে হুগো বুমোস mohunbagan দল ছাড়বে। যদি mohunbagan দল ছাড়বে কেন বলছি, নাও তো ছাড়তে পারে ডিসিশানে, তো ডিসিশানের ওপর ম্যাটার করছে। যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও, 2000 সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে দাও। আর ভালো ভালো ভিডিও আনবো তোমাদের জন্য, খেলার খবরের আপডেট ফার্স্ট ফার্স্ট আনবো, শুধু একটু পাশে থাকতে হবে। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।